আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভরা বাজারে ব্যবসায়ী তার ভাইকে এলোপাতাড়ি কোপ ধারালো অস্ত্রের, আক্রমণকারীদের গণধোলাই, রাতেই মৃত্যু তার। মঙ্গলবার সন্ধ্যায় ঠাকুরনগর স্টেশনের সংলগ্ন বাজারে এমনই ঘটনা ঘটে। আতঙ্কে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। সূত্রে জানা গেছে, মৃত দুষ্কৃতীর নাম পার্থ সমাদ্দার। গভীর রাতেই তার মৃত্যু হয়েছে। শুক্রবার যখন ফল ব্যবসায়ী নামে মনোরঞ্জন মজুমদার, স্থানীয়রা জানিয়েছে পার্থ দুষ্কৃতিকারী, অতীতে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। এদিকে সন্ধ্যে 6টায় সাধ্যকদের নিয়ে ফলের দোকানে এসে চড়া হয় এবং এলোপাথারি কোপাতে থাকে মনোরঞ্জন ও তার ভাইকে। খবর পেয়ে পুলিশ এলে স্থানীয়রা ছুটে এসে পার্থকে ধরে ফেলে এবং বাকিরা পালিয়ে যায়। ঘটনাস্থলে পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করে ইতিমধ্যে পুলিশ মৃত পার্থ ও তার এক সাধ্যককে গ্রেপ্তার করেছে। অন্যদিকে পার্থর মারধরের অভিযোগে পাঁচজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে গাইঘাট থানার পুলিশ। স্থানীয় স্তরের ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীর গোষ্ঠীর দ্বন্দ্বের কারণেই ঠাকুরনগর আজ শান্ত থেকে অশান্ত হয়ে উঠেছে। অভিযোগ অস্বীকার করে তৃণমূলের বক্তব্য, অতীতে এই দুষ্কৃতিকারী পার্থ ঠাকুরবাড়িতে দেখা যেত, বিজেপির কর্মী বলে পরিচিত ছিল। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দেখি এখানে দিয়ে দিন, ওগুলো সরান, আপনি ওগুলো সরান। দেখি সরান।
সন্ধ্যাবেলায় দুষ্কৃতীরা এসে দা নিয়ে ফল ব্যবসায়ীকে কোপাচ্ছে। আগেও এরকম ঘটনা ঘটেছে। কি বলবেন, প্রশাসনের ব্যর্থতা না কি এটা?
অ্যাকচুয়ালি তৃণমূলের রাজত্বে এই ধরনের ঘটনা এখন নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বিগত বছরে আমাদের ঠাকুরনগরের ওই রাত্রেবেলাতেই রেলগেটে একটা নিরীহ মানুষ, পানের ব্যবসায়ী, তাকে এভাবেই কুপিয়ে খুন করা হয়েছিল। এগুলো তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের কাজ, এগুলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কাজ। এরা ঠাকুরনগরের পরম্পরা, ঠাকুরনগরের ঐতিহ্য, এদের বিগত দিনের ঠাকুরনগরের কৃষ্টি কালচার কিছুই নেই। এরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে এসে ঠাকুরনগরে রাজনীতি করছে তৃণমূল। এই তৃণমূল আশ্রিত এই দুষ্কৃতীরাই ঠাকুরনগরে এই ধরনের অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। আমরা বিজেপির পক্ষ থেকে এর জোরালো প্রতিবাদ করব। আগামী দিন এই ধরনের ঘটনা ঘটলে আমরা কিন্তু বিজেপি, ভারতীয় জনতা পার্টি রুখে দাঁড়াবো।
এই পার্থকে তৃণমূলের অভিযোগ যে এই পার্থকে আগে শান্তনু ঠাকুরের সঙ্গে বাড়িতে দেখা যেত, অর্থাৎ বিজেপি কর্মী হিসেবেই সে আগে অতীতে কাজ করে এসেছে।
এই কথাটা একদমই ভুল বলেছে যে তৃণমূলের লিডার বলেছে। ঠাকুরবাড়ি হচ্ছে ধর্মীয় স্থান, তীর্থস্থান। সেই তীর্থস্থানে সব ধরনের মানুষ যায়, সাধু সন্ততি থেকে বিভিন্ন ধরনের মানুষ যায়। কে কখন কিভাবে কোথায় ঠাকুরবাড়ি যাবে তার দায়ভার ঠাকুররা নিতে পারে না, আর আমরা বিজেপিরা অবশ্যই এই দায়ভার নেব না।
এটা নেহাতি তার ব্যক্তিগত ওপিনিয়ন, এবং এই মানুষগুলো যারা বলছে তাদের আশ্রয় থাকে, আমাদের কাছে খবর আছে। এবং প্রশাসন এই বিষয়ে বিগত দিনে একটা খুন হওয়ার পরেও সতর্ক হয়নি, যার জন্য গতকাল সন্ধ্যাবেলা ঠাকুরনগর রেল স্টেশনে এক নিরীহ ফল ব্যবসায়ীকে নৃশংসভাবে কোপানো হয়েছে।
যে কুপিয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে তো এলাকার লোকজন ধরে গণধোলাই দিয়েছে, তার মৃত্যুও হয়েছে।
হ্যাঁ, খবরটা আমরা শুনেছি যে কালকে গণধোলাইতে তার মৃত্যু হয়েছে হসপিটালে আজকে বা গতকাল রাতে, এরকম খবরটা আমাদের কাছে পৌঁছেছে।
মানে কি বলবেন, সে কি তৃণমূল আশ্রিত দুষ্কৃতী?
একদম একদম 100% তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। এটা আমাদের বিজেপির কোনো প্রশ্নই আসে না। আমরা বিজেপিরা কোনোদিন মানে
দাও থেকে
আর এদিকে দোকানে ওর মেয়ে রয়েছে, বৌমা রয়েছে,
আইসে ওই ফলের দোকান পাচ্ছে ই করতেছে, দেখে আমরা দৌড়ে সব করে ভয়তে কারো খাবে খালি হাতে, কেউ তো ওই মারামারি হবে এই টার্গেট নিয়ে কেউ আসেনি, সবাই আইসে বাজারে বাজার করতে করতে এরকম করে না।
মেয়েটা চিনলেছে, তারা দিয়ে বেরোতে পারে।
আপনি কি ব্যবসা করেন বাজারে?
তা জানি না, আমি বাজারে ব্যবসা করি,
তারপরে আমি দৌড়ে বেরোনোর পরে দেখি কি ও দা দিয়ে এই ফলের দোকান ওকে কোপাচ্ছে, ঠিক আছে। এবার আমি ঠেকাতে গেলে আমারও একটা কোপ দিয়েছিল, কিন্তু আমার এই সোয়েটার বলে লাগেনি। তারপরে তো আমি, আমার কাছে কিছু নেই, তখন কি করবো আমি? ওদের ওই ছয়জনের দা দেখে আমি তখন দৌড়ে পালাই।
এলাকার লোকজন তো আবার সব ছুটে আসে,
এলাকার লোকজন ছিল কিন্তু কেউ এগোয়নি, দা দেখে কেউ ভয়ে এগোয়নি। ফলে পুলিশ গাড়ি আসার পরে তারপরে তখন পাবলিক
পাবলিক ধরে ফেলে না এই পার্থকে?
না, পুলিশ ধরে নিয়ে গাড়িতে তোলার পরে তারপরে পাবলিকে এসে দেখলাম মোটামুটি ওখানে পাবলিকেই হই হুল্লা টুল্লা শুরু হলো। আমি তখন আমার এই দোকান নিয়ে ব্যস্ত, দোকান তাড়াতাড়ি বন্ধ বন্ধ করে, আমার মেয়ে ছিল কাছে,
মানে এরকম ঘটনা সন্ধ্যেবেলায় আতঙ্ক আছে তো আপনাদের মধ্যে, আতঙ্ক লাগে তো নাকি?
আতঙ্ক না।
সবাই ভয়তে পালাই গেছে।
কিছুদিন আগে একটা দোকানদার মেরে।
ঠাকুরনগর বাজার ব্যবসা সমিতির উপরে পরপর এরকম হয়ে আসছে। এটা কিছু মোস্তান কায়েম করার জন্য এরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা এর আগেও প্রতিবাদ করেছি, প্রতিবাদ মিছিল হয়েছে। আমাদের এক দোকানদার মারা যায়, তার নাম হচ্ছে পরিতোষ পরি ডাকনাম, পানের দোকান। তার আবার এই একই ঘটনা পুনরাবৃত্তি হয়।
একই দুষ্কৃতী টিম দল ঘটাচ্ছে,
একই দুষ্কৃতী বলতে এই টিমটা বারবারই বাজারের উপরে এসে হামলা করছে, যাতে বাজার থেকে একটা এরা প্রতিপত্তি তৈরি করতে পারে, এই চেষ্টায় এরা সব।
আপনারা প্রশাসনকে জানাচ্ছেন না?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনের প্রতিবাদ মিছিলও আমাদের হয়েছে, প্রশাসন পথ অবরোধ হয়েছে। হ্যাঁ, আমরা এই নিয়ে আবার আমরা এখন কালকে আমাদের বাজার সমিতি থেকে এই ব্যাপার নিয়ে আমরা বসবো, বসে মিটিং করে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য, এবং কালকে বন্ধ করার ব্যাপার আছে।
আতঙ্ক রয়েছে নাকি?
এই ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে কি প্রতিক্রিয়া?
ব্যবসার মধ্যে ভীতি এসছে, প্রচণ্ড ভয় পাচ্ছে দোকানদার, আতঙ্কে দিন কাটাচ্ছে এই অবস্থা। এর আগেও দোকান সব বন্ধ করে সব রাত্রে বাড়ি চলে যায়। হ্যাঁ, আমরা চাচ্ছি কালকে এক মাইকিং করার জন্য আজকে এবং আগামী দিন যাতে আমরা বসে একটা ডিসিশন।
এই যারা হামলা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কি কোনো রকম তোলার চাওয়া বা তোলার দেওয়া নেওয়া টাওয়ার এরকম কোনো গল্প কিছু আছে?
পুরনো চিন্তাভাবনা যদি হয় তাহলে সেরকমই চিন্তাভাবনা এদের মধ্যে রয়েছে, নাহলে কেন বাজারের দোকানদারদের উপরে পার্টিকুলারলি বারবার একই অ্যাটাক হবে? এরা চাচ্ছে বাজারের উপরে একটা ভয় দেখিয়ে বাজার থেকে একটা মাসিক একটা ব্যবস্থা করার জন্য একটা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24।